বাইকটি যে নতুনই মতো তার প্রথম প্রমাণ সামনে টায়ারের রং দেখেন, জিরো কিলো চলার টায়ারে কেবল কেবলমাত্র এরকম থাকে, ঠিক আছে। চাবি একদম ইনটেক, টায়ার রং দেখেন একদম brand new bike, new tyre, zero kilo চলার মতো আছে। চতুর্থ প্রমাণ, এইভাবে হাইড্রোলিক বা ডিস্ক আঙ্গুল দিয়ে পরীক্ষা করবেন যে কোনো ধরনের চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা, অসম্ভব, একদম showroom কন্ডিশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার ডাবল ডিস্ক এবিএস তেইশের মাঝে মাঝে মডেল, এটা তেইশের শেষে হতে পারে, মাঝামাঝি হতে পারে, তো মাঝে মাঝের আগে না, তেইশের মাঝে মাঝের পরে। তো বাইকটি অরিজিনাল চলা হচ্ছে দুই হাজার কিলো, টায়ারের রং এখন পর্যন্ত কিন্তু নতুনের মতোই আছে, আমি প্রমাণ সহকারে দেখাবো। এবং সারা বাংলাদেশে আপনারা বাসায় বসে থেকে এই বাইকটি ক্রয় করতে পারবেন। কি সিস্টেমে কিভাবে ক্রয় করবেন সেটা হচ্ছে আমাদের ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার এই এতে দেওয়া হবে, ইউটিউবে দেওয়া হবে, সেখানে আইডি কার্ড ছবি দিয়ে দিবেন এবং দশ হাজার টাকা অগ্রিম দিবেন, বাকি টাকা গাড়ি পৌঁছার পরে দিয়ে দিবেন কুরিয়ার সার্ভিসে অথবা ব্যাংকে। আর এই বাইকটি যদি এখানে আসতে পারেন আমাদের বগুড়া ইলাহি বাইক কর্নার, আমাদের স্থান হচ্ছে বগুড়া মেইন টাউনে নারুলী শাফী ক্লিনিক, সাতমাথার পূর্ব সাইডে, গাবতলী রোড। যদি এসে সরাসরি নিয়ে যেতে পারেন তাহলে অগ্রিম কোনো কিছুই লাগবে না। আর যদি না আসতে পারেন, আপনার বাসা অনেক দূরে, সেক্ষেত্রে অগ্রিম দশ হাজার টাকা দিবেন, ভোটার আইডি ছবি দিয়ে দেবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। এখন দেখাবো বাইকটি আসলে কোয়ালিটি, আমি যে বললাম যে একদম জিরো কিলো চলার মতো এবং দুই হাজার কিলো প্লাস চলা, টায়ারের রং এখন পর্যন্ত ওঠে নাই, সুপার ফ্রেশ। এই ব্যাপারে আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এখন সামনে টায়ার থেকে শুরু করব। যে বাইকটির সামনে টায়ারটা দেখেন তো, এই বাইকটি দুই হাজার কিলো না, মনে হচ্ছে টায়ার দেখে যে দুইশো থেকে তিনশো কিলো বাইকটি চলা। দুইশো থেকে তিনশো কিলো চলার টায়ারে যেরকম কোয়ালিটি থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে, এ ব্যাপারে নিশ্চিত থাকবেন। মাঠগার্ডটা কিন্তু একদম সুপার ফ্রেশ, এবিএস কিন্তু দেখেন এবিএস লেখাই আছে, এই সাইডটাও দেখেন একদম এবিএস। হাইড্রোলিকটা দেখাবো, দেখেন চুল পরিমাণ হাইড্রোলিক কিন্তু ক্ষয় যায় নাই। হাইড্রোলিকটা প্রমাণ করতেছে, সামনে টায়ার প্রমাণ করতেছে জিরো কিলো চলার মতো বাইক আছে, ঠিক আছে। দুইটি শক অপশন। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, একদম নিখুঁত এই গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট, এই জিনিসগুলো দেখেন নতুন নতুনই, নতুন যে বাইক হয় সেই বাইক সব অংশগুলোই নতুন হয়, এটাই স্বাভাবিক, ঠিক আছে না। দেখেন চাপা সুইচ, এই লেখাগুলো দেখেন, বেশি পুরাতন হলে এগুলো ঝাপসা হয়ে যায়, ফ্যাসকা পড়ে যায়, এটা কিন্তু তাও হয় নাই, ঠিক আছে। লুকিং গ্লাসটাও ঠিকঠাক আছে। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গির দিকে তাকালে আরও পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে যে বাইকটা আসলে নতুন আছে কিনা। দেখেন নিখুঁত টাঙ্কি এবং শোরুম কন্ডিশন টাঙ্কির কোয়ালিটি। এবং গ্লেসের দিক দিয়ে যদি আমি বলি তাহলে গ্লেসটাও আপনারা শোরুমের গাড়ির সাথে পরীক্ষা করে নেবেন যে চাকচিক্য বা গ্লেস অথবা নতুন নতুন যে একটা ভাব, এটা শোরুমের গাড়ির সাথে এটা মিল আসে কিনা, বাস আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। দেখেন ঠিক এরকম লাগবে। বাম্পারটা দেখেন একদম নতুনের মতো, ইঞ্জিন গার্ডটাও নতুনের মতো। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, এই বাইকটির ইঞ্জিনের চেহারাই বলে দিচ্ছে বাইকটির কোয়ালিটি কেমন হবে। ইঞ্জিনের চেহারা, ইঞ্জিনের যে নাটগুলো, ইঞ্জিনের সাউন্ড এবং সর্বদিক থেকে এই ইঞ্জিনটা শোরুম কন্ডিশন হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। বিশ্বাস না হলে আপনি যে কোনো একটা বাইকের শোরুমে গিয়ে ইঞ্জিনটা চেক করে নিতে পারেন। সাইড কভারটা দেখেন, পাওদানিগুলো সহ দেখেন একদম নিখুঁত আছে, সারি কাটার সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, দেখেন এই যে এটা হচ্ছে কিন্তু কোম্পানির একটা দানা দানা ভাব আছে, সেটা হুবহু এরকমই আছে, কোম্পানি যেরকম বের করছে হুবহু এরকমই আছে, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখেন। দেখেন বাইকটি নাম্বার সম্পর্কে বলবো, বাইকটি নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় থাকে না কেন সেখানকার নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামেই আমরা শোরুম কাগজগুলো পরিবর্তন করে দেবো। আর যখন শোরুম কাগজ পরিবর্তন আপনার নামে হবে তখন কিন্তু বাইকটির মালিক আপনি হতে পারতেছেন। আর যখন বাইকটির মালিক বাইকটির মালিক আপনি হবেন তখন আপনার কাগজ আপনি নিজ হাতে করবেন, এটাই স্বাভাবিক এবং যে কোনো জেলা থেকেই করতে পারবেন। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম সুপার ফ্রেশ। এই সিগন্যাল লাইটটাই প্রমাণ করতেছে যে গাড়ি কোনো দিকে পড়ে নাই, ঠিক আছে। দেখেন কোনো দিকে পড়ে নাই, সিগন্যাল লাইট প্রমাণ করতেছে। ব্যাক লাইটটাও কিন্তু একদম নিখুঁত আছে এবং উপরের অংশগুলো দেখেন কত ফিনিশ, মানে শোরুমের বাইকের এরকম ফিনিশ থাকে। তাছাড়া সেকেন্ড হ্যান্ড জগতে কিন্তু বাইকগুলো এমন ফিনিশ থাকে না সহজে, ঠিক আছে। বাম্পার পিছনে মাঠগার্ড সহ একদম নিখুঁত আছে। পিছনে টায়ারটা দেখেন একদম জিরো কিলো চলার মতো টায়ার আছে কিন্তু। এই সাইডটা দেখেন একদম সুপার ফ্রেশ, সাইড কভার পর্যন্ত। নিচের পাওদানিগুলো দেখেন সাইলেন্সার সহ, একটা দাগ লাগে না কিন্তু সাইলেন্সারে। তার মানে বাইকারটা অনেক টিপটপ করে ব্যবহার করছে বাইক, যার কারণে সাইলেন্সারটা নিখুঁত আছে। এবং একটা গাড়ির সাইলেন্সার যখন নিখুঁত থাকে তখন বুঝবেন যে বাইক বাইকটা বাইকার অনেক যত্ন সহকারে ব্যবহার করেছে, কারণ রাস্তা বের হলেই ব্যান রিস্কের সাথে এইগুলো লেগে যায়, সাইলেন্সারটা লেগে যায়, ঠিক আছে, টাচ লেগে যায়। এখন পর্যন্ত কিন্তু নিখুঁত আছে, তার মানে খুবই যত্ন সহকারে ব্যবহার করেছে বাইকারটা, বাইকার বাইকটা। হ্যাঁ, ডাবল ডিস্কের এটা কিন্তু দেখেন পিছনের ডিস্কটাও কিন্তু চুল পরিমাণ ক্ষয় যায় না, এইভাবে আঙ্গুল দিয়ে দেখানো হচ্ছে। আপনিও আঙ্গুল দিয়ে দেখে নেবেন, যার থেকে নেবেন এই তিনটা চারটা জিনিস, একটা হচ্ছে টায়ার, আর একটা হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক, আর একটা হচ্ছে চাবি। এই কয়েকটা জিনিস আপনারা চেক করে নেবেন, মিটার জিরো করা যায়, ঠিক আছে। টাঙ্কির এই সাইডটা দেখেন একদম নিখুঁত, একদম নিখুঁত টাঙ্কি, এতে কোনো সন্দেহ নেই। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই বাইক এবং নতুন বাইকের মধ্যে কিন্তু পার্থক্য নেই, আমি আবারও বলতেছি, বারবার বলবো, কারণ হচ্ছে আমি বুঝেছি বাইকটি কেমন আছে, ঠিক আছে, এই জন্য একটা কথা বারবার বলি। দেখেন একদম নিখুঁত। এই সাইডে ইঞ্জিনের সাইডটা দেখেন, শোরুমের ইঞ্জিনের সাথে এটা চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই সাইডে handle, looking glass, lever, visor, signal light সব কিছুই অল ওকে আছে। চাপা সুইচ, দুইটি চাবি, হ্যান্ডেল। দেখেন হ্যান্ডেলে এখানে কিন্তু অনেক গাড়ি দেখবেন যে বেশি দিন ব্যবহার করার কারণে এখানে ডিসকালার হয়ে যায়, এটা কিন্তু এখন পর্যন্ত ডিসকালার হয়নি। দেখেন একদম অরিজিনাল কালার এবং অরিজিনাল হ্যান্ডেল। এটাইও একটা প্রমাণ যে বাইকটি মানে কম ব্যবহার করেছে। দুইটি চাবি তো ইনটেক আছে। বাইকটি চলা দেখেন দুই হাজার কিলো প্লাস, এটাই অরিজিনাল চলা, পঁচিশশো তিপ্পান্ন কিলো বাইকটি, পঁচিশশো তিপ্পান্ন কিলো বাইকটি চলা। এটার সাথে চলার সাথে চাবির মিল দেখানো হয়েছে, টায়ারের মিল দেখানো হয়েছে এবং হাইড্রোলিক অর্থাৎ ডিস্ক, এটাও কিন্তু প্রমাণ সহকারে দেখানো হয়েছে। সব মিলে বাইকটি আপনারা নতুন পেয়ে যাবেন, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। সাউন্ড কোয়ালিটি শোনাবো এখন। রানিং অবস্থায় আছে, দেখেন সাউন্ডটা কি মিষ্টি সাউন্ড বা স্মুথ সাউন্ড, দেখেন একদম স্মুথ। তো সব মিলে বাইকটি কিন্তু একদম ব্র্যান্ড নিউ, মানে নিউ আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। আমি কিন্তু কয়েকটা জিনিস প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করেছি। আশা করি পুরা বাইকটি যে কোনো একটা শোরুমে গিয়ে চেক করবেন প্রতিটা অংশ, ঠিক আছে, তখন আপনাদের বুঝে আসবে যে বাইকটা আসলে নতুন আছে কিনা বা আমার কথা বিশ্বাস হয় কিনা, এটা তখন বুঝে আসবে। বাইকটি এখন দামে আসবে, এই বাইকটির দাম ফিক্সড প্রাইস এক লক্ষ বিরাশি হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ বিরাশি হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।